আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন আপনাদের জানাবো। স্বপ্নগুলো দেখলে মনের আশা পূরণ হবে, সুখ শান্তি লাভ হবে। চমৎকার কিছু স্বপ্ন আপনাদের জানা দরকার, আরো কিছু স্বপ্ন আপনাদের জানাবো। বন্ধুরা, যদি ভালো স্বপ্ন দেখেন তাহলে কাজ হবে শুকরিয়া আদায় করা আর আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা সুসংবাদ সুসংবাদ গ্রহণ করা এবং দোয়া করা, যেন স্বপ্নের ফলাফলটা তাড়াতাড়ি লাভ করতে পারেন। তো এই স্বপ্নগুলো ভালো বিষয়ের প্রতি ইঙ্গিত করে। যে কয়েকটা স্বপ্ন, পাঁচটা থেকে ছয়টা স্বপ্ন আপনাদের আমি জানাবো, প্রত্যেকে আমার সাথেই থাকবেন। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে চিংড়ি মাছ দেখেন তাহলে আলহামদুলিল্লাহ মনের আশা আপনার পূরণ হবে, আপনি সব দিক দিয়ে সফলতা লাভ করতে পারবেন। আপনি যদি অবিবাহিত হন, বিয়ের আশা থাকলে পূরণ হবে। বিবাহিত হলে যদি সন্তান লাভের আশা থাকে তাও পূরণ হবে। যদি আপনি চাকরির আশা থাকে তাহলে চাকরি লাভ করতে পারবেন। ব্যবসা যদি উন্নতির আশা থাকে উন্নতি লাভ হবে। সব দিক দিয়ে মোট কথা মনের আশা পূরণ হওয়ার প্রতি ইঙ্গিত করে চিংড়ি মাছ দেখা। তারপর বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে চাউল দেখেন, চাউল দেখা এটা সুখ শান্তি লাভের প্রতি ইঙ্গিত করে, আপনার ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবনে সুখ শান্তি আসতে পারে। যদি কেউ স্বপ্নে সদকা দিতে দেখেন তাহলে বিপদ থেকে মুক্তি লাভের প্রতি ইঙ্গিত করে, স্বপ্নদ্রষ্টা আপদ বিপদ থেকে বাঁচতে পারবেন। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে যাকাত দিতে দেখেন, যাকাত আদায় করতে দেখলেন, তাহলে ব্যবসায় উন্নতি লাভ হওয়ার প্রতি ইঙ্গিত করে, স্বপ্নদ্রষ্টা ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় সফলতা লাভ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে টাকা হাতে নিতে দেখেন তাহলে রোজগার বৃদ্ধি হওয়ার প্রতি ইঙ্গিত করে, স্বপ্নদ্রষ্টার আয় রোজগার বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ একটা বিষয়। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে টুপি দেখেন তাহলে ইহা সম্পদ লাভের প্রতি ইঙ্গিত করে, আপনি ধন সম্পদ টাকা পয়সা লাভ করতে পারবেন যদি স্বপ্নে টুপি দেখেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ কয়েকটা স্বপ্ন নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।